শুনতে থাকুন গপ্পোলেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম। যদি আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু ও পরিজনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের সবার প্রিয় সুকুমার রায়ের জন্মদিন আজ, সেই উপলক্ষে আপনারা শুনবেন সুকুমার রায়ের তিন তিনটি মজার গল্পের প্লেলিস্ট। শুরু হচ্ছে আজকের প্রথম গল্প, ব্যোমকেশের মাঞ্জা।
এই টোকিও, কিয়োটো, নাগাসাকি, এই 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 ইয়োকোহামা।
বোর্ডের উপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে। এরপরে ব্যোমকেশের পালা, কিন্তু ব্যোমকেশের সে খেয়াল নেই। কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট ছেলেটার সঙ্গে প্যাঁচ খেলতে গিয়ে তার দু দুটো ঘুড়ি কাটা গিয়েছিল, সে কথাটা ব্যোমকেশ কিছুতেই ভুলতে পারছে না। তাই সে বসে বসে সুতোর জন্যে কড়া রকমের একটা মাঞ্জা তৈরি করার উপায় চিন্তা করছে। চিনে শিরিষ গলিয়ে তার মধ্যে বোতল চুর আর করকরে এমরি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে পর কীরকম চমৎকার মাঞ্জা হবে সে কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ কড়িকাঠের দিকে গোল হয়ে উঠেছে। মনে মনে মাঞ্জা দেওয়া ঘড়ির সুতোটা সবে তালগাছের আগ পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘড়িটাকে কাটতে যাচ্ছে, এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল,
তারপর ব্যোমকেশ এসো দেখি।
ওই রকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতোয় মাঞ্জা ঘড়ির প্যাঁচ সব ফেলে আকাশের উপর থেকে ব্যোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যিখানে। একে তো দেশটার সঙ্গে তার খুব একটা পরিচয় বেশি ছিল না, তার উপর যাও দু একটা চীনা দেশি নাম সে জানত, ওই রকম হঠাৎ নেমে আসার দরুন সেগুলো তার মাথার মধ্যে কেমন বিচ্ছিরি রকম ঘণ্টা পাকিয়ে গেল। পাহাড়, নদী, দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতেই বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল। তার কেবলই মনে হতে লাগলো যে চীনা দেশের চীনে শিরিষ, তা দিয়ে হয় মাঞ্জা।
নদীর নাম দেখাও।
মাস্টারমশাই দুবার তাড়া দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন,
আরে নদীর নাম দেখাও, চীনা দেশের নদী দেখাও।
তখন বেচারা একেবারেই দিশেহারা আর মরিয়ার মতন হয়ে বলল,
সাংহাই।
সাংহাই বলার আর অন্য কোনো কারণ ছিল না। বোধ হয় তার সেজো মামার যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটাকে সে পেয়ে থাকবে। বিপদের ধাক্কায় কেমন করে ওইটাই আর কি তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে।
খালি অন্যমনস্ক। হ্যাঁ, খালি ক্লাসে অন্য মনস্ক।
গোটা দুই চর্চাপড়ের পর ব্যোমকেশবাবু তার কানের উপর মাস্টারমশাইয়ের প্রবল আকর্ষণ অনুভব করে বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন।
কান ধরো, কান ধরো।
কিন্তু কান দুটো জুড়তে না জুড়তেই মনটা তার খেই হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসল। সারাটা দিন বকুনি খেয়েই তার সময় কাটল। কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেওয়া সুতো তৈরি করলো আর কত যে ঘুড়ি গন্ডায় গন্ডায় কাটা পড়ল সে জানে কেবল ব্যোমকেশ। বিকেলবেলা সবাই যখন বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখল ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে। দেখে ব্যোমকেশ বন্ধু পাঁচকড়িকে বলল,
দেখেছিস পাঁচু, আমাদের দেখিয়ে দেখিয়ে খুঁড়ি কেনা হচ্ছে।
এই বলে সে পাঁচুর কাছে তার মাঞ্জা তৈরির মতলবটা খুলে পড়ল। শুনে পাঁচু গম্ভীর হয়ে বলল,
তা যদি বলিস, তুই আর মাঞ্জা তৈরি করে ওদের সঙ্গে পারবি ভেবেছিস? ওরা হলো ডাক্তারের ছেলে, নানান রকম ওষুধ মশলা জানে। এই তো সেদিন ওর দাদাকে দেখলু, শানির উপর কি একটা আড়ক ঢেলে দিল আর ভস ভস করে গাঁজালের মতো তেজ বেরোতে লাগলো। ওরা যদি মাঞ্জা বানায় তাহলে কারোর মাঞ্জার সাধ্যই নেই যে তার সঙ্গে পেরে উঠবে।
শুনে ব্যোমকেশের মনটা কেমন দমে গেল। তার ধ্রুব রকম বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয়ই কোনো আশ্চর্য রকম মাঞ্জার খবর জানে, নইলে ব্যোমকেশের চাইতে চার বছরের ছোট হয়ে সে কেমন করে তার ঘুড়ি কাটল। ব্যোমকেশ স্থির করল, যেমন করে হোক ওদের বাড়ির মাঞ্জা খানিকটা জোগাড় করতেই হবে। সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে। বাড়ি গিয়ে তাড়াতাড়ি জলখাবার সেরে নিয়ে ব্যোমকেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলেদের সঙ্গে আলাপ করতে। সেখানে গিয়ে সে দেখে কি, কোণের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি থলের মধ্যে কি যেন মশলা ঘুরছে। ব্যোমকেশকে দেখে এসে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল। ব্যোমকেশ মনে মনে বললে,
বাপু হে, এখন আর লুকিয়ে করবে কি, তোমার আসল খবর আমি পেয়েছি।
এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ কোথাও নেই।
একবার সে ভাবল,
কেউ আসলে এর একটুখানি চেয়ে নেব,
তারপর ভাবল,
কি জানি চাইলে যদি না দেয়। ধুর, ভারী তো জিনিস, তা আবার চাইবার দরকার কি? এই এতটুকু মাঞ্জা হলে প্রায় দুশো গজ সুতোয় শান দেয়া হবে।
এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবলা মশলা তুলে নিয়েই এক দৌড়ে বাড়ি এসে হাজির। আর কি তখন দেরি সয়, দেখতে দেখতে দক্ষিণের বারান্দা জুড়ে সুতো খাটিয়ে মহা উৎসাহে মাঞ্জা দেওয়া শুরু হলো।
যাই বল, মাঞ্জাটা কিন্তু ভারী অদ্ভুত। কই তেমন কড়কড় করছে না তো, বোধহয় খুব মিহি গুঁড়ো তৈরি আর কালো কাচের গুঁড়ো।
দুঃখের বিষয়, বেচারার কাজটা শেষ না হতেই সন্ধ্যা হয়ে এলো। আর তার বরদা এসে বলল,
এই যা যা, আর সুতো পাকাতে হবে না, এখন পড়গে যা।
সে রাত্রিরে ব্যোমকেশের ভালো করে ঘুমই হলো না। সে স্বপ্ন দেখল যে ডাক্তারের ছেলেটা হিংসে করে তার চমৎকার সুতোয় জল ফেলে সব নষ্ট করে দিয়েছে। সকাল হতে না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে। কিন্তু গিয়েই দেখে কি এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন, তামাক খাচ্ছেন। ব্যোমকেশ ভাবল,
দেখো তো অন্যায়, এর মধ্যে থেকে সুতোটা আনি কেমন করে।
যা হোক, খানিকক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে। এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটার কলকে থেকে খানিকটা টিকে গেল মাটিতে পড়ে। বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে ব্যোমকেশের সেই মাঞ্জা মাখানো কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে গেলেন। সর্বনাশ, যেমনি টিকের উপর কাগজ ছোঁয়ানো, অমনি কিনা ভস ভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুল টাঙুল পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলস্থুল কাণ্ড। অনেক চেঁচামেচি, ছুটোছুটি আর জল ঢালাঢালির পর যখন আগুনটুকু নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোসকায় মলম দেওয়া হলো, তখন তার দাদা এসে তার কান ধরে বললেন।
এই হতভাগা, কি রেখেছিলিস বলতো কাগজের মধ্যে?
আরে আরে আরে,
কি রেখেছিলিস?
আ আ আ কিছু তো করিনি, খালি শুধু মাঞ্জা রেখেছিলাম।
ব্যোমকেশ কাঁদো কাঁদো হয়ে বললে, দাদা তার কৈফিয়তটাকে নিতান্তই আজগুবি মনে করে বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন।
আবার ইয়ার কি হচ্ছে?
আ আ আরে বলছি তো আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
বেচারা ব্যোমকেশ এই বলে তার মনকে খুবখানিক সান্ত্বনা দিল যে আর যাই হোক তার সুতোটুকু রক্ষা পেয়েছে। ভাগ্যিস সে সময় মতো খুলে এনেছিল, নইলে তার সুতোও যেত, পরিশ্রমও নষ্ট হতো।
বিকেলে সে বাড়ি এসেই চটপট ঘুড়ি আর লাটাই নিয়ে ছাদের উপর উঠল। মনে মনে বলল,
ডাক্তারের পো আজকের একবার আসুক না, দেখিয়ে দেবো পেঁচ খেলাটা কাকে বলে।
এমন সময় পাঁচ কড়ি এসে বড় বড় চোখ করে বলল,
শুনেছিস?
ব্যোমকেশ বলল।
না, কি হয়েছে?
পাঁচু বললে,
ওদের সেই ছেলেটাকে দেখিলুম, সে নিজে নিজে দেশলাইয়ের মশলা বানিয়েছি আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করেছে।
ব্যোমকেশ হঠাৎ লাটাই টাটাই রেখে এত বড় হাঁ করে জিজ্ঞেস করলে,
হ্যাঁ, দেশলাই কি রে, মাঞ্জা বল।
শুনে পাঁচু বেজায় চটে গেল।
বলছি লাল নীল আলো জ্বলছে, তবু বলে মাঞ্জা। আচ্ছা গাধা, যা হোক,
ব্যোমকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সেই সময় ডাক্তারের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসে ঠিক ব্যোমকেশের মাথার উপর ফরফর করে যেন তাকে ঠাট্টা করতে লাগল। তখন সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বলল,
আমার অসুখ করেছে।
শুরু হচ্ছে আজকের দ্বিতীয় গল্প, জগ্যিদাসের মামা। তার আসল নামটাই জগদাস। সে প্রথম যেদিন আমাদের ক্লাসে এলো, পণ্ডিত মশাই তার নামটা শুনেই ভ্রুকুটি করে বললেন,
যজ্ঞের আবার দাস কি? যজ্ঞেশ্বর বললে তবু না হয় বুঝি।
ছেলেটি বলল,
আজ্ঞে আমি তো নাম রাখিনি, নাম রেখেছে খুড়ো মশাই।
এটা শুনে আমি একটু ফিক করে হেসে ফেলেছিলাম আর কি। তাই পণ্ডিত মশাই আমার দিকে তাকিয়ে বললেন,
এই এই কে কে হাসলি? কে কে হাসলি? তবে রে বেটা, বানান কর যোগদাস।
আমি থতমত খেয়ে বললাম, বর্গীয় জ।
ও তাই তাই।
পণ্ডিত মশাই বললেন,
চুপ চুপ করে দাঁড়িয়ে থাকো তুমি। হুম।
তারপর একটি ছেলে ঠিক বানান বললে পর তিনি আরেকজনকে বললেন,
এই আগে তুই এটা সমাস কর দেখি।
সে বেচারা ভয় পেয়ে বলল,
এই সমাস, এ মানে মানে সমাস, যোগ্য ছিল দাস, তাই হলো যোগ্য দাস।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে অর্থাৎ মানে অর্থাৎ অর্থাৎ অর্থাৎ।
থাক থাক থাক, আর আর বলতে হবে না, আর বলতে হবে না বাবা, রক্ষে করো।
দুদিন না যেতেই বোঝা গেল যে জগ্গিদাসের আর কোনো বিদ্যে থাকুক আর ছাই না থাকুক, আজগুবি গল্প বলবার ক্ষমতাটি তার অসাধারণ। একদিন সে স্কুলে দেরি করে এসেছিল। কারণ জিজ্ঞেস করতে সে বলল,
রাস্তায় আসতে সে পঁচিশটা কুকুর হা হা করে আমায় তীরে এসেছিল। ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সেই কুণ্ডুদের বাড়ি পর্যন্ত চলে গিয়েছিলাম।
পঁচিশটা তো দূরের কথা, দশটা কুকুরও আমরা একসঙ্গে কখনো চোখে দেখিনি। কাজেই কথাটা মাস্টারমশাই বিশ্বাস করেননি। তিনি জিজ্ঞেস করলেন,
এত মিছে কথা বলতে শিখলে কার কাছে? হ্যাঁ শুনি।
আগে মামার কাছে।
সেদিন হেডমাস্টারের ঘরে জগ্গিদাসের ডাক পড়েছিল। সেখানে কি হয়েছিল জানি না, কিন্তু জগ্গিদাস যে খুশি হয়নি সেটা বোঝা গেল। কিন্তু সত্যি হোক আর ছাই মিথ্যে হোক, তার গল্প বলার বাহাদুরি ছিল। সে যখন বড় বড় চোখ করে গম্ভীর গলায় তার মামার বাড়ির ডাকাত ধরার গল্প বলতো, তখন বিশ্বাস করি আর না করি শুনতে শুনতে আমাদের মুখ আপনা আপনি হাঁ হয়ে আসত। জগ্গিদাসের মামার কথা আমাদের ভারী আশ্চর্য ঠেকত। তার গায়ে নাকি যেমন জোর তেমনি অসাধারণ বুদ্ধি। তিনি যখন রাম ভজন বলে চাকরকে ডাক দিতেন তখন ঘর বাড়ি সব থরথর করে কেঁপে উঠত। কুস্তি বলো, লাঠি বলো, ক্রিকেট বলো, সবেতেই তার সমান দখল। প্রথমটা আমরাও বিশ্বাস করিনি, কিন্তু একদিন সে তার মামার একটা ফটো এনে দেখালো। দেখলাম পালোয়ানের মতো চেহারা বটে। এক একবার ছুটি হতো আর জগ্গিদাস তার মামার বাড়ি যেত, আর এসে যেসব গল্প বলতো তা কাগজে ছাপার মতো। একদিন স্টেশনে আমার সঙ্গে জগ্গিদাসের দেখা। একটা গাড়ির মধ্যে মাথায় পাগড়ি বাঁধা চমৎকার জাঁতরেল চেহারার একটি কোনো দেশি ভদ্রলোক বসে। আমি স্কুল থেকে ফিরতে ফিরতে জগ্গিদাসকে বললাম, এই ওই পাগড়ি বাঁধা লোকটাকে দেখেছিলি? জগ্গিদাস বলল,
আরে ওইটাই তো আমার মামা।
আমি বললাম, এই এই যে ফটোতে তো কালো দেখেছিলাম। জগ্গিদাস বলল,
হ্যাঁ, এবার সিমলে গিয়ে ফর্সা হয়ে এসেছেন।
আমি স্কুলে গিয়ে গল্প করলাম, এই এ ভাই, আজ আমি জগ্গিদাসের মামাকে দেখে এলুম। জগ্গিদাসও খুব বুক ফুলিয়ে মুখখানা গম্ভীর করে বলল,
তোমরা তো ভাই আমার কথা বিশ্বাস করো না। আচ্ছা, না হয় মাঝে মাঝে দুটো একটা গল্প বলে থাকি, তা বলে কি সবই আমার গল্প? আমার জল জ্যান্ত বাবাকে শুদ্ধ তোমরা উড়িয়ে দিতে চাও?
এক কথায় অনেকেই মনে মনে লজ্জা পেয়ে ব্যস্ত হয়ে বারবার বলতে লাগলো। তারপর থেকে মামার প্রতিপত্তি ভয়ানক বেড়ে গেল। রোজই সব ব্যস্ত হয়ে থাকতাম মামার খবর শুনবার জন্য। কোনোদিন শুনতাম মামা গেছেন হাতি গন্ডার বাঘ মারতে, কোনোদিনও শুনতাম একাই তিনি পাঁচটা কাবুলিকে ঠেঙিয়ে ঠিক করেছেন। এইরকম প্রায়ই হতো। তারপর একদিন সবাই আমরা টিফিনের সময় গল্প করছি, এমন সময় হেডমাস্টার মশাই ক্লাসে এসে বললেন,
জগদাস, তোমার মামা এসেছেন।
হঠাৎ যোগদাসের মুখখানা আমশির মতো শুকিয়ে গেল। সে আমতা আমতা করে কি যেন বলতে গিয়েও আর বলতে পারল না। তারপর লক্ষ্মী ছেলেটির মতো চুপচাপ মাস্টার মশাইয়ের সঙ্গে চলল। আমরা বললাম, ভাই ভয় হবে না, জানো তো কীরকম মামা।
বাবা বিশাল ভয়ঙ্কর মামা। এই চলো চলো দেখতে যাই, দেখতে যাই,
সবাই মিলে উৎসাহ আর আগ্রহে মামাকে দেখবার জন্য একেবারে ছুটে পড়লাম।
আরে সর না সব, একটু দেখতে। এই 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 রোগা চালছে লোকটা ওর মামা।
গিয়েই দেখি একটা রোগা কালো ছোকরা গোছের ভদ্রলোক চশমা চোখে গোবেচারার মতো বসে আছেন।
আরে দেখ দেখ,
জগ্যিদাস তাকে গিয়ে প্রণাম করলো।
মালটা বড়কে প্রণাম করলো।
সেদিন সত্যি সত্যি আমাদের রাগ হয়েছিল, এমনি করে ফাঁকি দেওয়া, মিথ্যে করে মামা তৈরি। সেদিন আমাদের ধমকের চোটে জগ্যিদাস কেঁদেই ফেলল। সে তখন স্বীকার করলো যে ফটোটা কোনো এক পশ্চিমী পালোয়ানের, আর সেই ট্রেনের লোকটাকে সে চেনেই না। তারপরে কোনো আজগুবি জিনিসের কথা বলতে হলেই আমরা বলতাম জগ্গিদাসের মামার মতো। শুরু হচ্ছে আজকের অন্তিম গল্প, পেটুক।
হরিপদ, হরিপদ, কই রে হরিপদ?
হরিপদর আর সাড়াই নেই। সবাই মিলে এত চেঁচাচ্ছে, হরিপদ আর সাড়াই দেয় না। কেন? হরিপদ কালা নাকি? কানে কম শোনে বুঝি? না, কম শুনবে কেন, বেশ দিব্যি পরিষ্কার শুনতে পায়। তবে হরিপদ কি বাড়ি নেই? তা কেন? হরিপদর মুখ ভরা ক্ষীরের লাড্ডু, ফেলতেও পারে না, গিলতেও পারে না। কথা বলবে কি করে? আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না, তাহলে যে ধরা পড়ে যাবে। তাই সে তাড়াতাড়ি লাড্ডু গিলছে আর জল খাচ্ছে, আর যতই গিলতে যাচ্ছে ততই গলার মধ্যে লাড্ডুগুলো আঠার মতো আটকে যাচ্ছে।
বিষম খাবার জোগাড় আর কি। এটা কিন্তু হরিপদর ভারী বদভ্যাস। এর জন্য কত ধমক, কত শাসন, কত শাস্তি, কত সাজাই সে যে পেয়েছে, তবুও তার আক্কেল আর হলো না। তবু সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই। যেমন হরিপদ তেমনি তার ছোট ভাইটি। এদিকে পেট রোগা, দুদিন অন্তর অন্তর অসুখ লেগেই আছে, তবু হ্যাংলামি আর তাদের যায় না। যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয়, তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে যে এমন কাজ আর করব না। যখন অসময়ে অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায়, তখন কাঁদে আর বলে,
আর না, এইবার এই শেষ, আর খাবো না। ও বাবা, পেটে কি ব্যথা।
কিন্তু দুদিন যেতে না যেতেই আবার যেই সেই। এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল, কিন্তু তবুও লজ্জা নেই। হরিপদর ছোট ভাই শ্যামাপদ এসে বলল যে, দাদা শিগগিরই এসো, পিসিমা এইমাত্র এক হাঁড়ি দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন। দাদা কি এত ব্যস্ত হয়ে এই খবরটা দেওয়ার অর্থ এই যে, পিসিমার ঘরে বিশাল শিকল দেয়া থাকে, শ্যামাপদ সেটাতে হাতের নাগাল পায় না, তাই দাদার সাহায্যখানা দরকার হয়। দাদা এসে আস্তে আস্তে শিকলটা খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দাঁড়িয়ে হাঁড়ি থেকে এক খাবল তুলে নিয়ে খপ করে মুখে দিয়েছে। মুখে দিয়েই চিৎকার, কথাই বলে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে। কিন্তু হরিপদর চেঁচানো তার চাইতেও সাংঘাতিক। চিৎকার শুনে মা, মাসি, দিদি, পিসি যে যেখানে ছিলেন সব কি হলো কি হলো কি হলো বলে দৌড়ে এলেন। শ্যামাপদ বুদ্ধিমান ছেলে, সে দাদার চিৎকারের নমুনা শুনে দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে হাজির। সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুঝে নিচ্ছে। এদিকে হরিপদর অবস্থা দেখে পিসিমা বুঝেছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাঁড়ি চেখে বসেছে। তারপর হরিপদর যা সাজা, এক সপ্তাহ ধরে সে না পারে চিবোতে না পারে গিলতে, আর খাবার নিয়ে এক মহা হাঙ্গামা। কিন্তু তবুও তার লজ্জা নেই। আজ আবার লুকিয়ে কোথায় লাড্ডু খেতে গিয়েছে। ওদিকে মামা তো ডেকে সাড়া। খানিক বাদে মুখ ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির। হরিপদর বড় মামা বললেন,
কি রে, এতক্ষণ কোথায় ছিলি?
হরিপদ বলল,
এই তো ওপরে ছিলাম মামা, ওপরে ছিলাম।
তবে আমরা এত চেঁচাচ্ছিলাম, তুই জবাব দিচ্ছিলি না যে?
হরিপদ মাথা চুলকাতে চুলকাতে বলল,
আগে জল খাচ্ছিলাম কি না।
শুধু জল নাকি স্থলও ছিল?
হরিপদ শুনে হাসতে লাগলো, যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে। এর মধ্যে তার মেজমামা মুখানা গম্ভীর করে হাজির। তিনি ভিতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাঁড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকে দশ বারোখানা ক্ষীরের লাড্ডু কম পড়ছে। তাই তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিকক্ষণ ইংরাজিতে ফিসফিস করে কি বলা বলি করলেন। তারপর গম্ভীরভাবে বললেন,
বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত, ইঁদুর মারবার একটা কিছু বন্দোবস্ত না করলে আর চলছে না। চারিদিকে যেরকম প্লেগ আর ব্যারাম, এই পাড়া সিদ্ধ ইঁদুর না মারলে আর রক্ষা নেই।
বড় মামা বললেন।
হ্যাঁ, তার ব্যবস্থা করা হয়েছে। দিদিকে বলেছি সেঁকো বীজ দিয়ে নাড়ু পাকাতে, সেইগুলো একবার ছড়িয়ে দিলেই ইঁদুরের বংশ নির্বংশ হবেই।
হরিপদ জিজ্ঞেস করল।
লাড্ডু কবে পাকানো হবে?
বড় মামা বললেন।
সে এতক্ষণে হয়ে গেছে। সকালেই টেপিকে দেখছিলাম এক থাল ক্ষীর নিয়ে দিদির সঙ্গে নাড়ু পাকাতে বসেছে।
হরিপদর মুখখানা আমশির মতো শুকিয়ে এলো। সে খানিকটা ঢোক গিলে বলল,
হ্যাঁ, সে বিষ খেলে কি হয় বড় মামা?
হবে আবার কি, ইঁদুরগুলো মারা পড়বে, এই হবে।
আর যদি মানুষে এ লাড্ডু খেয়ে ফেলে?
তা একটু আধটু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে। গলা জ্বলবে, মাথা ঘুরবে, বমি হবে, হয়তো হাত পা খিঁচবে।
আর যদি একেবারে এগারোটা লাড্ডু খেয়ে ফেলে?
বলে হরিপদ ভ্যাঁ করে কেঁদে ফেলল। তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীরভাবে বললেন।
বলিস কি রে, তুই খেয়েছিস নাকি?
হরিপদ কাঁদতে কাঁদতে বলল,
বড় মামা, ওর মধ্যে পাঁচটা খুব বড় ছিল। তুমি তুমি শিগগিরই ডাক্তার ডাকো। আর কি রকম গা চিরচির করছে, আর বমি বমি পাচ্ছে। আর খাবো না।
দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন গপ্পোলেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।